আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হাক্ক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওহে মানুষ সকল, ইন্না ওয়াদাল্লাহি হাক, আমি আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদা কি বলেন? আল্লাহ বলেন আমার ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে প্রতারিত না করে, ধোকায় না ফেলে। আল্লাহ তাআলা ভালো করে জানে, দুনিয়া যদি কোনো মানুষকে একবার অ্যাটাক করে তাহলে সে সব ভুলে যেতে পারে। আজ এই দুনিয়া যারা বেশি প্রাধান্য দিয়েছে, দুনিয়ার ধান্দায় যারা ছুটেছে আজ মিলান, তারা হালাল হারাম সব একাকার করে ফেলেছে। দুনিয়া যেন আপনাকে অ্যাটাক না করে, পার্থিব জীবন যেন আপনাকে আক্রমণ না করে, এই জন্য নিষেধাজ্ঞা দিলেন যেন কে? আল্লাহ তাআলা বলেন, ওহে মানুষ সকল, আমি আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার এই পার্থিব জীবন, পার্থিব জগৎ যেন তোমাদেরকে প্রতারিত না করে। অথচ আজ আমরা দুনিয়ায় ম্যাক্সিমাম মানুষ শুধু দুনিয়ার জন্য পাগল করা হয়েছি। সামান্য একটু ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য মনে যা চায় আমরা তা করছি। হাজারো নিরপরাধ মানুষের নামে তহমত দিতে আমরা বিন্দু মাত্র পরোয়া করছি না। আমরা নিজেরা জানি যে আমাদের রেজাল্ট একেবারে জিরোর কোঠায়, শূন্যের কোঠায়। 5 তারিখের আগে আমাদের জনসমর্থন যতটুকুই ছিল, এই 9-10 মাসে একেবারে জিরোর কোঠায় চলে এসেছে। আমরা নিজেরাও জানি পার্লামেন্টে মেম্বার হওয়া তো দূরের কথা, আমরা এক একজন এক একটা ওয়ার্ডের মেম্বার হওয়ার যোগ্যতা রাখি না। অথচ ক্ষমতার জন্য আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষগুলিকে আমরা তহমত দিয়েই যাচ্ছি, তাদের নামে আজে বাজে মন্তব্য মিথ্যাচার করেই যাচ্ছি। অথচ নিজে জানি এই লোকগুলি সবচেয়ে জমিনে উত্তম।
সামান্য একটু ক্ষমতার চেয়ার পাবার জন্য আপনি এত কিছু করছেন, আপনার তো অন্তত শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ চেয়ারে বসাতেও পারে, আবার জুতা পেটা করে লাঞ্ছিত করে তুলতেও পারে। নাই ক্ষমতা আল্লাহর নেই? বলেন, কত মানুষকে আল্লাহ চেয়ারে বসিয়েছে, ক্ষমতায় রেখেছে, সব শেষে সম্মানের সহিত আল্লাহ তাকে শেষ পর্যন্ত থাকতে দেয়নি। এমন অপমান, এমন অপদস্থ করে ক্ষমতার চেয়ার থেকে আল্লাহ তারে উঠিয়ে ফেলেছে। তামাম পৃথিবী জুড়ে তার নামে আজ ইতিহাস হয়ে আছে। অথচ সামান্য একটু ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য আপনি কত কিছু করছেন। অথচ আল্লাহ তাআলা দুনিয়ার ব্যাপারে আপনাকে নিজেই সতর্ক করছেন, ওহে দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন, পার্থিব জগৎ যেন তোমাদেরকে ধোকায় না ফেলে। আমি তো দেখছি এই দেশে 100-র ভেতরে 98 জন মানুষ আমরা দুনিয়ার ধোকায় পড়ে গেছি। আমরা শুধু দেখছি দুনিয়ার লাভ, ও যে দুনিয়ার পরে যে আর একটা জগৎ আছে তার নাম আখেরাত, ওর চিন্তা চেতনায় আজ আমাদের নেই।